না ইয়া, যে ছেলের সাথে আপনার প্রেম করতে রিলেশন ছিল, হ্যাঁ ভালোবাসা ছিল, এটা কতদিন যাবত?
চার বছর।
পাঁচ বছর, চার বছর।
চার বছর।
আপনাদের মাঝে কি ফিজিক্যাল কোনো রিলেশন হয়েছে?
জি।
কতবার? একবার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা যে ছোট্ট ভিডিও ক্লিপটি দেখেছেন, যেই বোনটিকে দেখেছেন, এই বোনটি আজকে এক প্রতারকের কাছে প্রতারণার শিকার হয়েছে। দীর্ঘ ছয়টি বছর তার সাথে প্রেমের সম্পর্ক করে তার সাথে রিলেশন করেছে এবং শারীরিক সম্পর্ক পর্যন্ত করেছে বিয়ের প্রলোভন দেখিয়ে। আজকে সে তাকে আর বিয়ে করতে রাজি হচ্ছে না। ইতিমধ্যে সেই বোনটি সেই প্রতারক প্রেমিকের বাড়িতে আজকে তিন দিন হয়ে গেছে অনশন করতেছে, তারপরও তা তারা কেউ তাকে মেনে নিতে চাচ্ছে না এবং সে বলতেছে আমার সাথে দীর্ঘ ছয় বছর সম্পর্ক করেছে এবং তারপরে এখন সেই প্রতারক আমাকে বিয়ে করতে চাচ্ছে না। তো প্রিয় দর্শক, আমি এর কথা বেশি বাড়াবো না, মূল ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ততক্ষণ ভালো থাকেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
সালমা আক্তার।
সালমা খান, আপনার বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ খায়ের না? ইয়া, যে ছেলের সাথে আপনার প্রেম করতে রিলেশন ছিল, হ্যাঁ ভালোবাসা ছিল, এটা কতদিন যাবত?
চার বছর।
পাঁচ বছর, চার বছর।
চার বছর।
আপনাদের মাঝে কি ফিজিক্যাল কোনো রিলেশন হয়েছে?
জি।
কতবার? একবার। সে কি আপনার বিয়ে করার আশা দিছিল?
জি।
এখন সে কি বলতেছে?
এখনো বলতেছি বিয়ে করবো,
এখন তিনি বিয়ে করবে না।
এখনো বলতেছি বিয়ে করবো।
এখনো বলছে, আপনি এখানে আসার পরেও বলছে বিয়ে করবে না।
আসার পর তো আমি জানি না, ফোন করার পর আমি
হ্যাঁ, আপনি কি এই এলাকার যে স্থানীয় আহ, স্থানীয় যারা আছেন গণ্যমান্য ব্যক্তি, তাদেরকে বিষয়টা অবগত করছেন?
জি সবাইকে জানাচ্ছি।
এখন কি আপনি মানে ও আপনার সাথে শারীরিক একটা সম্পর্ক করেছে এবং সেটা আপনি আহ, বলছেন, তাহলে আপনার দাবি হচ্ছে সে যতক্ষণ পর্যন্ত বিয়ে না করবে আপনি ততক্ষণ পর্যন্ত কি তাদের বাড়িতে অনশন করবেন, থাকবেন আপনি?
জি।
এটাই হচ্ছে আপনার একটা বাসা। মানে সে কি আপনাকে বিয়ে কোনো সময় বিয়ের আশ্বাস দিচ্ছে?
সবসময় দিত।
আপনাদের কোনো প্রকার টাকা পয়সা এরকম কিছু ছিনিয়ে বা হারিয়ে নেওয়ার এরকম কিছু করে নাই?
জি না, না,
তার সাথে কতদিন ধরে আপনার সম্পর্কটা খারাপ বা কতদিন পর্যন্ত আপনার সাথে যোগাযোগ রাখে না?
সবসময় রাখতো।
সবসময় রাখতো।
জি।
আমি যতটুকু জানি সে একজন প্রবাসী, সৌদি আরবে থাকে,
সবসময় ফোন করতো আমার কাছে।
সবসময় ফোনে কন্ট্যাক্ট হতো,
রাত দিন সবসময় ফোন করতো।
রাত দিন সম্পর্ক। তো আজকে তো উনি, আমি যতটুকু যখন আসলাম তখন তো দেখলাম উনি নাই এখানে।
কিন্তু কালকে আমার কাছে ফোন করছে, আজকে রাতে বারোটা বাজে আমার কাছে ফোন করছে। এই যে দেখেন নাম্বার ওনার আছে যে রাতে বারোটা বাজে ফোন করছে। আমি কথা বলছি রাতে বারোটা।
আমরা সাথে রাতে বারোটা পর্যন্ত ফোনে কথা বলছে।
জি।
উনি কি বলছে আপনাকে আসার জন্য?
জি।
না
হ্যাঁ বলছে। এই যে দেন বারোটা নয় পর্যন্ত আমার সাথে কথা বলেছে।
এই মুহূর্তে না?
জি।
বিশ্বাস না করলে কল দিবি না। আর কি কথা হয়েছে?
তাই তাহলে আপনার সাথে সম্পর্ক আছে, এখন সে কি বিয়ে করতে রাজি কিন্তু তার পরিবার দিচ্ছে না এমন কিছু?
জি
সে আপনাকে এসব কিছু বলছে?
বলছে ফ্যামিলি সবাইকে নাকি মা মানাইতে হয়, সবসময় কি বলছে যে বিয়ে করাইব।
এখন আমি এসে তাদের পরিবারের সাথে কথা বললাম, তারা তো মনে হয় কেউই রাজি না। আর আমি যতটুকু জানি আপনার সাথে যার সম্পর্ক ছিল সেও নাকি বাড়িতে নেই, বাড়িতে নেই।
বাড়ি বাড়িতে ছিল, বাড়িতে আছে, কই আছে এখন জানি না।
তাহলে আপনি শিওর আপনার সাথে কথা হয়েছে?
জি সকালে কথা হয়নি।
সকালে কথা হয়েছে, রাত্রে কথা হয়েছে না? তাহলে আপনি চান যে সে আপনাকে বিয়ে করুক এবং স্ত্রীর মর্যাদা দিক, তাই না? ঠিক আছে। আপনার বাড়ি তো খাইয়ার, খাইয়ার আপনার বাবার নাম কি?
জি আবুল হাসেম।
আবুল হাসেম।
জি
আপনি ওর সাথে আমরা চার বছর ধরে রিলেশন, সেও বিয়েতে রাজি। এখন অবশ্য গতকাল রাত্রে বারোটার সময় আপনার সাথে কথা হয়েছে। এখন আপনি এসে দেখছেন যে আসলে সে আপনাকে আহ সে বাড়িতে নাই, এরকম মানে এটা আপনাকে বিয়ে করবে না এরকম কিছু নাকি?
বিয়ে করবো সবসময় বলতো।
মানে বিয়ে করবো আপনাকে বিয়ের একটা আশ্বাস দিছে, আশ্বাস দিয়ে যে ফিজিক্যাল শারীরিক একটা সম্পর্ক।
হ্যাঁ যদি বিদেশ থাকতো বিয়ে করবো, যদি বিয়ে হইতো যে বলছি বিয়ে হয়েছে তো বিয়ে করিস না, আমি বিয়ে করবো
আচ্ছা, আপনার সাথে মানে তাই না, বিয়ের আশ্বাস দিয়ে আপনি যে সবসময় দিত, তাই না?
সব সময় দিত। জি।
আচ্ছা ঠিক আছে। এখন আপনি যতক্ষণ পর্যন্ত তাকে না পাবেন তখন ততক্ষণ পর্যন্ত আপনি আপনি।